রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। ভোটের দিন সকালবেলায় ওয়েটিংয়ে আছি, কখন যাব ভোট দিতে। এর মধ্যে দেখতেছি আলহামদুলিল্লাহ আমাদের সেমাইগুলো রেডি হয়ে গিয়েছে। কাকা কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহ মিলে ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন না? তো এখন ভোট দিতে গেছেন নাকি?
ইনশাল্লাহ। এই যে ভোট দিয়েছে, এই যে এই যে এই যে এই যে এই যে ইনশাল্লাহ ভোট দিয়েছি
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো করেছেন কাকু, খুব ভালো করেছেন। তো যাই হোক, কাকা ভোট দিয়ে আসছেন আলহামদুলিল্লাহ। আর এদিকে সেমাই পিঠাগুলো তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এই পিঠাগুলো কিন্তু অনলাইনে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
ইনশাল্লাহ
একদমই ফ্রেশ, কোনো ধরনের কেমিক্যাল ইউজ হয় না এখানে, ঠিক আছে? আপনারা চাইলে অনলাইনে এই এই সেমাইগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা নাম্বার দিয়ে দিব, আর ভিডিওতে তো আমার নাম্বার থাকবে, সমস্যা নেই।
ইনশাল্লাহ।
অথবা কমেন্ট বক্সে আপনি যোগাযোগ করবেন যে ভাইয়া এগুলো আমি নিতে চাই। তো এগুলো কিন্তু কোনো ধরনের কেমিক্যাল ছাড়া, অনেক সময় বাজারে যে সেমাইগুলো পাওয়া যায় এগুলো কিন্তু কেমিক্যাল দেওয়া থাকে। তো এটি আপনি বিভিন্ন রেসিপি তৈরি করে খেতে পারেন। তারপর হচ্ছে আপনার সেমাই রান্না করে খেতে পারেন। অনেকে নারকেল দিয়ে এই ইয়ে সেমাইগুলো খেতে পছন্দ করে। তো বিশেষ করে সামনে ঈদের সময় চলে আসছে, তো এগুলা মেশিনের সাহায্যে হাতে বানানো হয়। অনেকে হয়তো বা জানেন, অনেকের দেশে হয়তো বা বানানো হয়। কাকা এগুলো আপনার কেজি কত করে বিক্রি করেন কাকা?
এই যে কেজি বাবা বেফি এক দেড়শো টাকা, দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি। হ্যাঁ। তো এগুলো ইয়া এই কি দিয়ে এগুলো, আটা না ময়দা?
এক কেজি পিওর ময়দা, এটার ভিতরে কোনো ভেজাল নাই না, আল্লাহ রহমান।
পিওর ময়দা দিয়ে না, ভেজাল নাই? কতদিন ধরে বানান?
এইটা বানায় পুরা সাত আটশো বছর ধরে ইনশাল্লাহ।
সাত আট বছর ধরে। আচ্ছা, কেমন চলে?
ইনশাল্লাহ খুব ভালো চলে।
মানে কিভাবে এগুলো সেল দেন কিভাবে আপনি?
এলি সেল দিয়ে বাইক তুই নিয়ে গা, এই এই মেশিনের গোড়া তুই নিয়ে গা, আবার কিছু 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 মুদি দোকানও পাইকারি দিয়ে, পাইকারি সেল দিই
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি কত করে বিক্রি করতেছেন বর্তমানে?
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ কেজি।
একশো পঞ্চাশ টাকা কেজি। কেজি তো অনেকগুলো ধরে না, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ অনেক গেলে
তাই আপনাদের কেমন বিক্রি হয়, কেমন?
বিক্রি হয় সব ইনশাল্লাহ, খুব ভালো বিক্রি বেচা কিনা হইতাছে।
আচ্ছা, আপনার প্রতিদিন কয় কেজি যায়?
প্রতিদিন অনেক যা পাঁচ সাত কেজি জায়গা ইনশাল্লাহ যায়।
পাঁচ সাত কেজি প্রতিদিন যায় না? আর যেহেতু আট বছর ধরে আপনার আপনার তো অনেক পরিচিত লোক আছে বা রেগুলার অনেকে আপনাদের কাছ থেকে, তো আমিও নিয়েছিলাম তিন কেজির মতো, আরও নিব।
হ্যাঁ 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 ইনশাল্লাহ
তা আপনি কেউ যদি ফোন করে বলে মানে সেমাইগুলো নিতে চাই, তাহলে কি আপনি দিতে পারবেন কাকা?
ইনশাল্লাহ দিতে পারবো।
যত যত কেজি চাই তত কেজি দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
এখন ওনারা যদি বলে যে আমাদেরকে একটু কমে দিতে হবে, আমরা দেড়শো টাকা করে দিব না, সেটা কি পারবেন?
এটা জোর জোর করে কিছু কমে দিতে পারি।
যোগাযোগ করলে কিছু কমে দিতে পারি, কারণ এখন সব জিনিসের তো দাম, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ দাম, হ্যাঁ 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 আচ্ছা ইনশাল্লাহ
চাইলেও কিন্তু কমে দেওয়া যায় না। যাক, ধন্যবাদ আপনাকে যে আপনি বলেছেন যে কিছু কমে দিতে পারবেন সেই জন্য।
ইনশাল্লাহ।
তো এখন কাজ শুরু করবেন কখন?
এই যখন শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখনই শুরু করবেন। এই যে আপনাদের সেমাইগুলো দেখেন, এই যে সেমাইগুলো একদমই ন্যাচারাল। এগুলো এগুলো কি রেডি হয়ে গেছে?
হ্যাঁ রেডি হয়ে গেছি।
আগুনে অথবা রোদে কি শুকাতে হয়?
হ্যাঁ হ্যাঁ রোদে রোদে
রোদে শুকাতে আগুন টাগুন দিতে হয় না, জাস্ট নিয়েই এগুলো খাওয়া শুরু করে দেবো রান্না করে।
না না না, হ্যাঁ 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 ইনশাল্লাহ।
তো এগুলো আপনারা চাইলে নিতে পারেন। এখানে পর্যাপ্ত পরিমাণে সেমাই আছে, নিচেও টুকরি নিচেও আছে, আরও আছে, আরও বানাচ্ছে ওনারা। আপনারা ইনশাল্লাহ নিতে পারেন এগুলা, ঠিক আছে।
বানানা বলি
এই যে দেখেন নিচেও আছে, ওনার প্রতিদিনই বানাচ্ছে, প্রায় সাত আট কেজির মতো প্রতিদিন এগুলো সেল হচ্ছে। তো চাইলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন আর এই সেমাইগুলো নেবেন।
এই শুধু লাগে বাতা
বিভিন্ন রেসিপি তৈরি করে অনেকে খায়, অনেকে নুডলস রান্না করে খায়, অনেকে চাউমিন তৈরি করে খায় এই নুডলসগুলো দিয়ে। তো আপনারা এখান থেকে সংগ্রহ করে বাসায় নিয়ে রেখে দিবেন। কাকা, এগুলো কতদিন থাকবে বাসায়?
বাস এক বছর তো, এক বছর।
এক বছর থাকবে এগুলো না?
হ্যাঁ, শুকা গুয়া আগুনে টাইলিয়া।
আচ্ছা আচ্ছা, এখানেও আছে।
এই যাবো এখানে আছে তো, এই যে এখানে আছে আবার
আচ্ছা আচ্ছা, বাসায় যদি এগুলো সংরক্ষণ করে রাখতে চায়, মানে এটা কত কতদিন এগুলো সংগ্রহ করে রাখতে পারবে?
ইনশাল্লাহ। এটা শুকায় তুলে সুন্দর করে শুকায় তুলে আর খোলায় টাইলিয়া শুয়ে যাবে কেমন বইরা এক বছর নষ্ট হবে না।
আচ্ছা, তাই না? একটু মানে চুলায় একটু খোলা টাইলা রাখতে হবে, তাহলে এক বছর পর্যন্ত বাসায় রেখে এগুলো খেতে পারবে।
হ্যাঁ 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 এক বছর হ্যাঁ হ্যাঁ খাইতে পারবে ইনশাল্লাহ।
আর এমনি মূলত এটা মানে কি রান্না করে খাইলে ভালো মূলত?
মূলত এটা এটা নুডলসও খাইতে পারে ভালো করিয়া, নুডলসও খাইতে পারে, সেমাই পাক করে খায় দুধ দিয়া চিনি দিয়া সুন্দর করে পাক করে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, চাচার মুখে কথাগুলো শুনে অনেক ভাল লাগলো।
ইনশাল্লাহ।
তো আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়ার জন্য।
আচ্ছা ইনশাল্লাহ,
তো আপনার কাছ থেকে যদি লাগে অবশ্যই যারা আমাদের ভিডিওগুলো দেখবেন, হ্যাঁ, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে অথবা ইউটিউবে বা ফেসবুকে, তারা আপনাকে যোগাযোগ করলে আছে সেমাইগুলো দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আইতাছি দন খাইতেছি আর
এই যে কাকা যে দেখেন নিজের হাতে যে বানাচ্ছে, কি সুন্দর। কাকি আর কাকায় দুইজনে মিললা, হ্যাঁ, চিন্তা করছে কয় শেষ বয়স আর কি করবো, পিঠা বানায় মানুষের খাওয়ায় নাকি সেমাই বানায় মানুষের খাওয়ায়। কি ও কাকা?
হ্যাঁ জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনারা আসেন, দেখেন, নেন, খান, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
একদম ন্যাচারাল জিনিস, কি সুন্দর করে দেখেন, হ্যাঁ নিজের হাতে বানাইতেছে। এই যে ভিডিওটা দেখেন, সব কিছু তো আপনাদেরকে বললাম, আপনারা চাইলে অনলাইনে।
এই দেখেন
এই দেখেন, এই দেখছেন সুন্দর, এইভাবে ঘুরে ঘুরে বানায়, ঠিক আছে? ওকে, আচ্ছা আমি একটু পারিনি দেখি তো কাকা, আমি একটু পারি নাকি দেখি তো। বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কি আস্তে আস্তে দিতে হয় না?
যে
জোরে দিলে কি হইব?
তাতে নামবো
না, তাড়াতাড়ি দিলে ইয়া ভাঙে টেঙে যাবো তাইলে?
না,
ও শক্তি লাগে, এই জন্য আস্তে আস্তে দেয়, তাই না?
শক্তি লাগে।
যাক, জীবনে প্রথম নিজের হাতে মেশিনটা চালাইলাম, আসলে কোনো এক্সপিরিয়েন্স নাই।
হ্যাঁ, অবশ্যই নিতে হয়।
বইসে নিতে হয় মনে হয় না, তাইলে ওই যে ইয়া টাকা। হ্যাঁ, প্রত্যেকটা কাজে কষ্ট আছে, কষ্ট ছাড়া কিছুই নাই, ঠিক আছে?
কষ্ট কষ্ট।
সফলতা আসবে কষ্টের মাধ্যমে।
ও
তো এটা তো ভাঙেও যায়, বেশি চোট লাগলে মনে হয় ভাঙে যায় না, সাবধানে কাজ করতে হয়।
হ্যাঁ, ভেঙে দাও, ভেঙে দাও।
যাক আলহামদুলিল্লাহ, দেখেন আমি কতটুকু বানাইলাম আপনাদেরকে দেখাই, ঠিক আছে? বিসমিল্লাহ। ভালোই তো কষ্ট হয়, ভালো একটা এক্সারসাইজ হয় তো, পেটে চাপ লাগে, পেটে চর্বি কমবে, এক কাজে দুই কাজ হচ্ছে মাশাল্লাহ।
হ্যাঁ
কি বলেন কাকু?
হ্যাঁ, ইনশাল্লাহ ঠিক।
এটা আমার কাকা লাগে, কাকা কাকা।
কথা কথাটা কারেক্ট।
এই কাকা, আপনি কি যুদ্ধ করছেন?
যুদ্ধ যুদ্ধ করি না, যুদ্ধ না করলে করবো।
করবেন না? কাকা কয় যুদ্ধ করি নাই, এখন করবো যুদ্ধ, মাশাল্লাহ। তো দেখাই আমি কতটুকু বানাইছি। ও অনেকখানি বানায় ফেলছি মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো হচ্ছে আমি নিজে বানিয়েছি, ঠিক আছে, thank you.